তারপর দেখ কেমন লাগে। এই চলে এসো রে।
আরে বিন্দু মাসি যে, কি খবর?
আপনি তো এখন বিন্দু মাসির হাতে পান খাইতে আসেন না,
না।
তার বাড়ির বউকে আপনাকে পান খাওয়াইতে আসে। শেষ করে দিলেন সামন্ত মশাই।
সামন্ত মশাই।
এর চেয়ে বেশি বলার আগেই আপনার লোক যে সরে যাইতে বলেন সামন্ত মশাই।
সরে যেতে বলে সামন্ত মশাই।
এবার দিব। আমার জীবনে অনেক হারামি দেখাচ্ছি, কিন্তু আপনার মধ্যে এক পিসও দেখিনি।
তোরে ডাইরেক্ট কথা, কোনো আটকাটি না। এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে,
এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে
তারপর আপনি মন্ত্রী হয়েছিলেন অত ধর।
তারপর আপনি মন্ত্রী। দাদা আমাকে আগে শেষ করে দিতে দে। বাবলুর কলেজে পায়ে দিলি।
বাবলু আরো বড় গাছে মই লাগিয়েছিল, যেন নিজে ওর নামে প্রস্তাব করেছিল। তবে আমিও বলে দিই, গড প্রেশার এমনি কিন্তু মাসিকেই করতে হবে। গোটা শহরটা হবে তোমার, মেয়রের চেয়ারে বসে লুটে পুটে খাবে।
বিন্দু মাসি অনেক ভিক্ষা নেয় না।
ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলু বলের বিপক্ষে নয়, দেখা দিয়ে
ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলু কলার বিপক্ষে।
বিপক্ষে, বিপক্ষে, বিপক্ষে না।
ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলু কলার বিপক্ষে।
হ্যাঁ, আপনার পার্টি আমাকে টিকিট this বা না দিস.
আপনার পার্টি আমাকে টিকিট দিক বা না দিক।
হ্যাঁ
হ্যাঁ, ভোটে এখন অনেক দেরি আছে, তার আগে আপনি জানতে পারবেন কে জিতেছে, বাবলুর কলে না বিন্দু মাসি।
হ্যাঁ ভাই, ভালো রে আসতে রে। তারপর দেখ কেমন লাগে। এই চলে আস ভাই, না চলে যাও।
তারপর দেখ কেমন লাগে। এই চলে এসো রে।